এই মুহূর্তে বাংলাদেশি স্টুডেন্টদের কাছে সবচেয়ে পপুলার হচ্ছে American Degree Transfer Program এবং American Degree Transfer Program offer করে ইন্টি ইউনিভার্সিটি, টেইলার্স ইউনিভার্সিটি এবং সানওয়ে ইউনিভার্সিটি। এই তিনটি ইউনিভার্সিটির মধ্যে ইন্টি ইউনিভার্সিটি মোস্ট ফেমাস বাংলাদেশি স্টুডেন্টদের কাছে। এখন American credit transfer degree system কি? সিস্টেম হচ্ছে এক বছর পরে আপনি আমেরিকা যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, সেটা ইউনিভার্সিটির মাধ্যমে, এবং almost ninety five percent student success হচ্ছে এক বছর পরে। যদি কোনো কারণে আপনি ব্যর্থ হন তাহলে আপনাকে আবার অ্যাপ্লাই করবে, আরও এক বছর সুযোগ থাকবে। Okay, so American degree transfer প্রোগ্রামে আপনি অ্যাপ্লাই করার জন্য আপনার অবশ্যই অ্যাটেন্ডেন্স থাকতে হবে সেভেন্টি পার্সেন্ট এবং জিপিএ থ্রি থাকতে হবে আউট অফ ফোর মালয়েশিয়া যাওয়ার পরে। আপনারা যারা কানাডা অথবা আমেরিকা যেতে চাচ্ছেন এবং আপনাদের ড্রিম ডেস্টিনেশনের দুইটাই, কিন্তু বাংলাদেশ থেকে যেহেতু ভিসার রিজেকশন হচ্ছে, ভিসার রেশিও কম, সো মালয়েশিয়ার এই তিনটি যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে আপনি খুব সহজে আমেরিকা অথবা কানাডা যেতে পারেন। এটি যেহেতু আমেরিকান সিলেবাস অনুযায়ী পড়ানো হয়, মালয়েশিয়া অথবা ইন্টি নিজস্ব কোনো সিলেবাস নয়, সেক্ষেত্রে visa ratio almost hundred percent হয়ে থাকে। এই ইউনিভার্সিটিগুলো অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করে FH GLOBAL. সো এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নেওয়ার জন্য অবশ্যই আমাদের মহাখালী ডিওএইচএস অফিস ভিজিট করবেন। Thank you so much.